আমরা যারা এই বিতর্ক দেখলাম এবং শুনলাম তারা সকলেই স্বীকার করব যে বিতর্ক অত্যন্ত উঁচু মানের হয়েছে। ঘটনাক্রমে দুই প্রতিদ্বন্দ্বী দলই হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের। এই বিতর্ক তাই অনেকটা গৃহযুদ্ধের মতো, কিন্তু গৃহযুদ্ধ যে অত্যন্ত তীব্র হতে পারে, একেবারেই আপোষবিহীন হতে পারে, তা এই দুই দলের দ্বন্দ্বের মধ্যে, প্রতিদ্বন্দ্বিতার মধ্যে, আক্রমণ এবং প্রতি আক্রমণের মধ্য দিয়ে আমরা বুঝতে পেরেছি। আক্রমণ হয়েছে একে অপরকে যত যত অস্ত্র সম্ভব যুক্তির এবং উপমার তা নিক্ষেপ করেছেন, দর্শনের কথা এনেছেন, ইতিহাসের কথা এনেছেন, মনোবিজ্ঞানের কথা এনেছেন। কেউ বলেছেন ফেরিওয়ালা, কেউ বলেছেন দুর্বৃত্ত, এবং বলা হয়েছে প্যান্ডোরার বাক্স খুলে দেওয়া হচ্ছে, বলা হয়েছে ধূম্রজাল এবং কুয়াশা সৃষ্টি করা হয়েছে। এখানে শোপেনহাওয়ার এসছেন, টলস্টয় এসছেন, কোলরিজও এসছেন, দেখছি বেকেট এসে গেছেন। এখানে আমরা টলস্টয়কে পেলাম, আমরা নেপোলিয়নের যুদ্ধ পেলাম, ফরাসি বিপ্লব পেলাম, এবং সমস্ত কিছু মিলে এই বিতর্ক অত্যন্ত উপভোগ্য হলো। এই আশা নিরাশার ব্যাপারটা আপেক্ষিক ব্যাপার, এটা আমরা জানি। গ্লাসে কতটা পানি আছে সেটা অর্ধেক খালি না অর্ধেক ভরা, সেটা দুভাবেই আপনি বলতে পারেন, ভরা বলতে পারেন, খালিও বলতে পারেন, অর্ধেক ভরা অর্ধেক খালি, কোনটা বলবেন নির্ভর করবে দৃষ্টিভঙ্গির ওপরে। কিন্তু এই বিতর্কে যেটা আমরা লক্ষ্য করলাম যে এটা শুধু আপেক্ষিকতা নয়, উভয় দলই দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তাদের বক্তব্যই সঠিক এবং যুক্তি দিয়ে সে কথা প্রমাণ করেছে। সরকারি দল এই কথা বলছে না যে তারা নিরাশা ছড়াতে চাচ্ছে, তারা বলছে যে বাস্তবতা হচ্ছে এইটে যে ইতিহাসের যে বাঁকে এসে আমরা দাঁড়িয়েছি সেই বাঁকটা নৈরাশ্যজনক, সেজন্য এই নৈরাশ্যকে কাটিয়ে উঠতে হলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমরা একটা শেষ পর্যায়ে এসেছি, এটা চূড়ান্ত বিতর্ক এবং আমাদের এই অনুষ্ঠানেরও চূড়ান্ত কাজ হচ্ছে একটা ফলাফল ঘোষণা করা। এই যুদ্ধে কারা জয়ী হয়েছে, কারা পরাজিত হয়েছে। বিচারকদের মতে, আমাদের উপস্থিত বিচারক ৮ জন বিচারকের মতে আজকে বিজয়ী দল হচ্ছে ডক্টর M.A. Rashid হল।
তারা সর্বমোট নম্বর পেয়েছে 117.13, 117.13। আরেকটা ঘোষণা আছে, শ্রেষ্ঠ বক্তা। আজকের এই বিতর্কে প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বক্তা হচ্ছে আনোয়ার পারভেজ শেফিন, ওই একই প্রতিষ্ঠানের ডক্টর M A Rashid হল। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, বিচারকদেরকেও ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি।